কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে ইসলামপুর বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। অবস্থান বিক্ষোভ থেকে বিডিওর বিরুদ্ধে উঠল হাই হাই স্লোগান। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগে থেকেই মোতায়েন ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। সূত্রের খবর, ইসলামপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের পরিচালিত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করেছে। কয়েক মাস আগেই গ্রাম পঞ্চায়েতে বসেই কাটমানির টাকা প্রায় 160 জনকে ফেরত দেন প্রধান নুরি বেগম। প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করা হয়। তার অপসারণ ও আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের অভিযোগ, তদন্তে প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতি প্রমাণিত হলে এখনও পর্যন্ত প্রধান পদ থেকে তাকে কেন সরানো হলো না এবং আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি কেন, এই প্রশ্ন তুলে বুধবার ইসলামপুর বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দেখান। অঞ্চল সভাপতি কি জানালেন শুনুন।
দেখেন স্যার, প্রায় 20 মাস ধরে আমরা বিডিওর কাছে, থানায়, মানে যেখানে যেখানে যেতে বললো সব জায়গায় আমরা গেলাম, যা যা দুর্নীতি করেছে সেগুলা প্রমাণও করলাম। এখনো অবধি আমাদের কাজ হচ্ছে না। সুজালির যে জনগণ 25,000 মানুষ এইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো এখনো পর্যন্ত কোনো শুনবাই হচ্ছে না। প্রধান নুরি বেগমের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত এফআইআর হলো না, কারণ উনি যতগুলা সুজালিতে কাজ করেছে, যা দুর্নীতি করেছে, প্রমাণ হওয়া সত্ত্বেও এফআইআর হলো কেন না? সেই জন্য মানুষ বিডিওর কাছে, প্রশাসনের কাছে জবাব চাচ্ছে।
কি জবাব পেলেন?
দেখেন, আগামী 24 তারিখে আমরা আজকে চিঠি করলাম যে বিডিও অফিসের সামনে এখানেই আমরা বসবো ধর্নায়, যে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম প্রশাসন ও পদত্যাগ না করে, ওকে না করে গ্রেপ্তার না করে, ততক্ষণ পর্যন্ত আমরা 24 তারিখে, কারণ আমরা আজ থেকে বসার আমাদের ই ছিল, কিন্তু স্কুলের পরীক্ষা চলছে, সেই জন্য আজকে আমরা সেটাকে বাতিল করে আগামী সোমবার থেকে আমরা এখানে বসবো। কালকে বিডিও সাহেব বলল যে আপনি কাল ডিএম এর কাছে যান, অনুমতি উনি দিল, ওখান থেকে মনে হয় যোগাযোগ করে নিল। আমরা কালকে ডিএম এর কাছে যাব, ওখানেও গিয়ে দেখি যে কি হচ্ছে। একবার আমাকে raiganj পাঠাইলো অলরেডি, যখন এডিএম এর কাছে, ওখানে গেলাম, আশ্বাসন দিল 2-4 দিনকার মধ্যে হয়ে যাবে। জয় সময় আমরা আসি যে 2-4 দিনে হয়ে যাবে, 2-4 দিনে হয়ে যাবে, আজকে না পরশু দিনকে আসলাম, আজকে না কালকে হয়ে যাবে। কিন্তু আমাদের 25,000 মানুষের সঙ্গে খেলা করছে, কাজ করছে না। এরা একটা আমাকে ভাউতামি বলে যে হ্যাঁ আজকে না কালকে হয়ে যাবে, কিন্তু কাজ করে না। সবাই আব্দুলের সঙ্গে মিলিয়ে মিশে আছে, এটা আমরা আজকে বুঝতে পারলাম।
সবাই বলতে প্রশাসনের প্রশাসন।
না, আমরা তো বারবার আসছি, আসতেছে। বিডিও বলা সত্ত্বেও যে 2 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, এখন কে মানা করলো? সে বিডিওকে বললাম আমরা যে আপনি বলেন আপনাকে কে মানা করলো? বলছে আমার কাছে চিঠি চলে এসছে, 1-2 দিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু আজকে আসে বলছে না কাজ হয়নি, এখনো সময় লাগবে, ডিএম সাহেব মানা করেছে।
আচ্ছা, এই যে এফআইআরটা যে হচ্ছে না, কি কারণে হচ্ছে না?
এ তো বিডিও সাহেব বলবে না, প্রমাণ হওয়া সত্ত্বেও। কারণ ব্লক থেকে ইনকোয়ারি হয়েছে, সেখানে দুর্নীতি পাওয়া গেছে, এবং জেলা থেকে হয়েছে ইনকোয়ারি, ওখানে দুর্নীতি প্রমাণ হয়েছে, তা সত্ত্বেও এফআইআর কেন হচ্ছে না সেটা বিডিও ম্যাডাম জবাব দিবে।
আপনাদের কর্মীরা ছি ছি হাই হাই ভিডিও স্লোগান দিচ্ছে।
বলবেই তো, আগামী দিনে দেখবেন কার কার ছিছি হবে।
কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা শুধু তাই নয়, ইসলামপুর বিডিওর বিরুদ্ধে হাই হাই স্লোগান দিতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। তৃণমূল নেতৃত্বদের দাবি পূরণ না হওয়ায় আগামী সোমবার থেকে ইসলামপুর বিডিও অফিসের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করা হবে বলে জানিয়েছেন তৃণমূলের নেতৃত্ব। ব্লকের সহসভাপতি আরও কি জানলেন শোনাবো।
কেউ কাজ করছে না, তাহলে আপনারা তো সরকারে রয়েছেন, তো আপনাদের সরকার বা আপনাদের প্রশাসন আপনাদের কথা শুনছে না, আপনাদেরই কাজ করছে না, কি বলবো?
দেখেন, সুজালিতে আমরা সরকার আমাদের আছে, আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য, আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য আব্দুল বা আব্দুলের এজেন্ট যারা দল থেকে তার দুর্নীতি প্রমাণ হওয়ার জন্য দল থেকে কিছুদিন আগে আমরা তাকে বহিষ্কার করেছি। সেই দুর্নীতি আমরা বিভিন্ন অভিযোগ বিডিও মহাশয়কে জানিয়েছি, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, কিন্তু তদন্ত করতে করতে আজকে 3 মাস ধরে তদন্তর ফল স্বরূপ সাধারণ মানুষ আজ পর্যন্ত বিডিও ম্যাডাম জানাচ্ছে না। তাই সাধারণ মানুষের স্বার্থে আমরা যারা দুর্নীতি করেছে, সুজালি পঞ্চায়েতে চেয়ারে বসে প্রধানের, আপনারা জানেন চেয়ারে বসে প্রধান সাহেবা নুরি বেগম, তিনি কিছুদিন আগে 161 জন লোককে টাকা ফেরত দিয়েছে, বাকি এখনো পর্যন্ত 200-300 মানুষ টাকা পাবে, তাদের টাকা ফেরত হচ্ছে না। এবং যে দুর্নীতি হয়েছে তার তদন্ত গতি একটু ঢিলামিতে চলাই সাধারণ মানুষ আজকে এই বিক্ষোভ জানাতে এসেছে। আমরা বিডিও ম্যাডামকে বলে দিয়েছি, আপনি যা করার আপনি অ্যাকশন করুন, না হলে আগামী সোমবার থেকে আমরা নির্দিষ্টকালের জন্য এই গণ অবস্থানে বিডিও অফিসের সামনে বসবো।
দাদা, আপনারা তো মাঝে মাঝেই আসেন আর বসেন যে আগামীবার হচ্ছে আমরা গণ অবস্থানে বসবো, তো বারবারই আসছেন, বারবারই বলছেন, কি বলবেন?
দেখেন, আন্দোলন তো একদিনে শেষ হয় না, আন্দোলন করতে করতে একটু সময় লাগে। আমরা আপনারা কথা মতো আমরা 1 থেকে 14 দিন ধুলিগা পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছিলাম। আগামী সোমবার দেখবেন আমরা 14 দিনকে পারও করে যেতে পারি। মানুষের সাথে আমরা আন্দোলন করছি।
আপনাদের অঞ্চল সভাপতি বলছেন যে বিডিও নাকি আব্দুল হকের সঙ্গে জড়িত এবং হাই হাই স্লোগান উঠলো, কি বলবেন?
দেখেন, বিডিও ম্যাডামের যে অধিকারীরা আছে পঞ্চায়েতে, ইঞ্জিনিয়ার থেকে আবার আপনাদের সেক্রেটারি থেকে যারা আছেন তারা জড়িত আছেন। বিডিও সাহেব পঞ্চায়েতে গিয়ে তদারকি করে না, খোঁজ খবর রাখে না, শুধু চেয়ারটাতে এখানে বসে থাকলে হবে না। ঘটনা স্থলে গিয়ে যেখানে যেখানে দুর্নীতি হয়েছে বিডিও ম্যাডামকে নিজে গিয়ে সেখানে তদন্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সাধারণ মানুষের আন্দোলন।
দাদা, একটা বিষয় বলছিলাম যে আপনারা এই দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন, এটা সবাই দেখছে যে এই একটা একটা এত বড় মাপের একটা দুর্নীতি এবং আপনাদের পঞ্চায়েত থেকে সেই পঞ্চায়েতের প্রধান সেই দুর্নীতির টাকা পয়সা পর্যন্ত তারা ফেরত করেছে। এরপরেও যখন আপনাদের পঞ্চায়েত আপনাদেরই এখানে ক্ষমতায় রয়েছেন আপনারা, তারপরে যখন সেটা শুনছে না, তো তাহলে আপনারা আইনের দ্বারস্থ কেন হচ্ছেন না? আপনারা আদালতে কেন যাচ্ছেন না?
দেখেন, আমাদের সরকারের প্রতি, অধিকারের প্রতি আমাদের বিশ্বাস ভরসা আছে। যদি আমাদের সাধারণ মানুষ সেই বিশ্বাস যেদিন ভেঙে যাবে সেদিন আন্দোলন আদালতে যাব। এখনো পর্যন্ত আমরা বলছি আব্দুল সাহেব আমাদের তৃণমূলের কেউ নয়, তিনি বহিষ্কার। তার বিবি নুরি বেগম দল থেকে বহিষ্কৃত। তিনি একজন সাধারণ মানুষ, দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য বিডিও ম্যাডামকে বলছে তার নামে এফআইআর করুন। এখন কেন করছে না, কি কারণে করছে সেটা জবাব আপনারা নেবেন।
সবকিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যেভাবে নির্দেশ আসবে সেইভাবে কাজ করবেন বলে জানিয়েছেন ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন। আর কি জানালেন শুনে নেব।
এখানে দেখা গেল আপনার নামে একাধিক স্লোগান, বিভিন্ন অ্যালিগেশন তারা দিচ্ছিলেন, কি বলবেন এই বিষয়ে?
ওনাদের যা দাবি আছে তার জন্য যে সময়টুকু দরকার সেটা লাগবে, কারণ এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছে, তো ওনাদের এটাই বোঝানোর চেষ্টা করা হলো। এটাই।
ম্যাম, ওরা বলছে
বিষয়টা হচ্ছে যে ওনারা বলছেন যে যে প্রধান মানে পঞ্চায়েত থেকে সে টাকা রিটার্ন করেছে, তারপরেও মানে প্রধান বা ওখানে প্রধানের স্বামী যিনি ছিলেন ওখানে অঞ্চল তৃণমূল সভাপতি, তার বিরুদ্ধে আপনারা এফআইআর করছেন না, এইটাই তাদের মানে অভিযোগ আর কি।
না, যে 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 অভিযোগগুলো সেই সময় পাওয়া হয়েছিল সেগুলো আমরা পুলিশের কাছে পাঠিয়েছিলাম এবং তদন্ত করার জন্য সেটা আন্ডার প্রসেস আছে। এবং তার পরবর্তীতে মানে ওনার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখেছি এবং তার পরবর্তীতে যে পদক্ষেপটা নেওয়া হবে সেটার জন্যই আমরা ডিরেকশন চেয়েছি আমাদের হায়ার অথরিটির কাছে, তার জন্য একটু সময় দরকার আছে, এটাই ওনাদেরকে বলা হয়েছে।
আগামী সোমবার থেকে এই বিডিও অফিসের সামনে তারা লাগাতার ধর্ণা অভিযান চালাবে, এর পারমিশন কি আপনি দিলেন ম্যাডাম ওদেরকে?
পারমিশন না, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি একটু ব্যাপারটাকে দেখার জন্য।
ইসলামপুর কমলাগাঁও সুজালি নিয়ে দীর্ঘদিন যাবৎ জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতা কোনোভাবেই মিটছে না। কবে এই পঞ্চায়েত স্বাভাবিক অবস্থায় ফিরবে সেদিকেই তাকিয়ে সবাই। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora, motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।